নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
ঢাক বাজিয়ে প্রচার নয়, মানুষের জীবন গড়ে দেয় নারী। সভ্যতা সংস্কৃতির আলো প্রতিটি মানুষের জীবনে তিনিই ছড়িয়ে দেন। ভ্রূণ থেকে উপান্তে পৌঁছানো পর্যন্ত যিনি জীবনযুদ্ধের নানা সময়ে নানা রূপে নিজেকে উপযুক্ত করেন, বহু নামে বহুজনের কাছে যিনি পরিচিত, তিনি নারী। বঙ্গবার্তায় আজ শোনাব অদম্য নারীর জীবন যুদ্ধের কাহিনী, যারা সকল প্রতিকূলতাকে হারিয়ে এগিয়ে চলেছে আবহমানের পথে। ক্রান্তিকারী এই মহিলাদের কথা নারী দিবসে শুনুন ওদের মুখেই।
দু হাজার আঠেরো থেকে এই একুশ পর্যন্ত জার্নিটা আমার মোটেও সহজ ছিল না, যদি না আমার এই কলেজের স্যার ম্যামরা আমাকে সাপোর্ট করতো। আমার ছিল এটা ফ্যামিলিগত প্রবলেমটা সব থেকে বেশি। এমন ছিল যে কলেজে ভর্তি হওয়ার কয়েক মাস পর থেকেই শুরু হয়ে গেছিলো পড়াশোনাটাকে স্টপ করো। এমন আমার বাড়ির একটা পরিবেশ ছিল যেখানে আমি একদমই পড়াশোনার উপযুক্ত স্থান ছিল না। আর পড়াশোনা তো করতে আমার এমনকি এক্সাম দিতে যেতে বাধা দেওয়া হয়েছিল, বাড়িতে লক করে দিয়ে দেওয়া হয়েছিল, কোনোভাবে পালিয়ে এসে পরীক্ষা দেওয়া। তিন দিন এক ফোঁটা জল পর্যন্ত আমি না খেয়ে পরীক্ষা দিয়েছি। যখন এটা স্যার ম্যামরা জানলেন, তারা আমাকে সমস্ত দিক থেকে মেন্টাল সাপোর্ট এবং সমস্ত একটা পরিবেশ দিয়েছে যে আমি যাতে পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে পারি। স্কলারশিপের ব্যবস্থা করে দেওয়া, পড়াশোনায় নোট দেওয়া, গাইড করা থেকে শুরু করে আস্তে আস্তে স্যাররা শিখিয়েছিলেন যে এই এই কাজগুলো করে নিজের পায়ে দাঁড়ানো যায়, এগুলো শেখা। তো স্যাররা প্রচণ্ডভাবে, স্যার ম্যাম প্রচণ্ড সাপোর্ট করেছে। আমার ফ্রেন্ডরা যেখানে তারা পড়াশোনা ছেড়ে দিয়ে বিয়ে করতে বাধ্য হয়েছে, বাট আমার সেটা করতে হয়নি। আজকে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে মাস্টার্স প্রায় শেষ হতে চলেছে আমার। কোথাও আমি এমন পরিবেশ পাইনি যেটা আমি আজও বলি যে এরা হচ্ছে আমার ভগবান, ভগবান তুল্য। এরা যদি না থাকতো আজকে আমি এগিয়ে যেতে পারতাম না। আমি কলেজ পাস আউট হওয়ার পর প্রথমে এসবিআই লাইফ ইন্স্যুরেন্সে জয়েন করি, যেখানে আমি অ্যাজ আ ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে পোস্ট পাই। সেখানে প্রায় আমি পাঁচ মাসের উপরে জব করি। তো সেখানে আমি একটা ভালো পজিশানে ছিলাম, বাট যখন হেলথ ইস্যুর জন্য আমি সেখানে কাজটা কন্টিনিউ করতে পারলাম না, সেখান থেকে আমি এখন টার্টেল ব্র্যান্ড, যেটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে, সেটার হয়ে রিপ্রেজেন্ট করছি, সেখানে জব করছি। বাট এই যে ভালো অপরচুনিটিগুলো, যদি আমি সেদিন বাড়িতে বাড়ির কথা শুনে পড়াশোনা স্টপ করতাম, আমি কোনোভাবে এত দূর এগোতে পারতাম না।
আমি পেশায় একজন মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ। তো আমরা সেইভাবে শৌচাগার ব্যবহার করতে পারি না। এরকম অনেক সময় দেখা গেছে যে একটি মেয়ে যে সারাদিন সেভাবে বাথরুমে যেতে পারিনি, তো সেই জন্যে সে যন্ত্রণায় রয়েছে এবং সে ডাক্তারকে বলছে যে ইউটিআই হলে আপনি আপনার পেশেন্টকে এই ওষুধটা দিতে পারেন ভালো। হয়তো দেখা গেছে তার নিজেই ইউটিআই সে শিকারগ্রস্ত হয়ে রয়েছে, সে নিজেই ওষুধ খাচ্ছে। এবং এই যে আমরা যে বাথরুম যে আমরা যে যেতে পারি না, তার জন্য অনেকক্ষণ, মানে দু ঘন্টা তিন ঘন্টা কোনো ব্যাপারই নয়, আরও অনেকক্ষণ এরকম হতে পারে যে সারাদিনে বিকাল পাঁচটার সময় আমরা একটা কোনো ঠিকঠাক জায়গা পেয়েছি যেখানে আমরা গিয়ে টয়লেট ইউজ করতে পারছি। আর কর্পোরেট হসপিটালগুলোতে যদি আমরা বলি যে আমরা যাব, সেখানে এমন একটা বাথরুমের আমাদের বাইরে ব্যবস্থা দেখ দেখিয়ে দেয় যেটা মোটামুটি বহু মাস ইউজ হয়নি, মানে সেখানে যাওয়ার থেকে রাস্তা মনে হবে অনেক পরিষ্কার।
আমাদের বাড়ি থেকে শুরু হয়, কিন্তু কাজের জায়গা বলুন, রাস্তায় বলুন, কোনো জায়গায় আমরা নিজেদের সেফ ফিল করি না। হুট করে বুকে হাত দিয়ে দেয়, মানে এরকম ভিডিও ক্লিপও আমাদের কাছে আছে যে হুট করে এসে বুকে হাত দিয়ে দিচ্ছে ওর, যে বেরিয়ে যায় এখান থেকে, তোর লাইসেন্স নেই, তোর দোষ। মানে ওকে কখনো মানে ওর যে দোষ নেই সেটা মানে আমরা নিজেরাও দেখেছি, প্লাস আমরা ভিডিও করে আমরা পুলিশের কাছেও পাঠিয়েছি। তখন পুলিশ ফোন করে বলেছিল যে তোমরা মিটমাট করে নাও। আমাদের কমিউনিটির মানুষদের খুব একটা কাজ কেউ দেয় না, আর দিলেও হয় স্যালারি আটকে পরের মাসে বার করে দেয়, মানে এরকম ইনসিডেন্ট ঘটেছে যে।
আমার যখন অ্যাক্সিডেন্ট হয় দু হাজার দশে, তারপর আমার কাছে আসতে আমার ঘরের মানুষেরাও ভয় পেত, বিশেষ করে আমার ছেলেরাও। আমার বোনের মেয়ে তখনও শুধু শুধু সদ্যম সদ্যম কথা শিখেছে, দুই আড়াই বছর বয়স। ও তখন আমারই আমার বার্ন পেশেন্ট ছিলাম যেহেতু, মশারির ভেতরে থাকতে হতো, তখন ও এসে আমাকে বলতো, মাসি তোমার মুখে মলম লাগিয়ে দিই। মানে তখন বলে না, ডুবে যাওয়াও মানুষও খড়কুটো আঁকড়ে ধরে। আমি তখন অনেক সাহস পেয়েছিলাম ওর কাছ থেকে। আমার জার্নি শুরু হয় একা, আমার বান মানে অ্যাক্সিডেন্টের পর কোর্টে যাওয়া একা।
কে জানো? কেউ জানো না? ধারণা জানো? তুমিও জানো। এটার নাম কি?
সেদিন আমি মুখ ঢেকে বেরিয়েছিলাম।
হাতে যেটা নিয়েছো সেটার নাম কি?
তখন থেকে আমার শুরু হলো যে আমার এইখানে বেরোতে হবে, আমাকে ঘর থেকে বেরিয়ে আমার নিজের জন্য নিজে কোচ করতে হবে।
অবশ্যই মুখোশ। এটা একটা বিশেষ ধরনের মুখোশ, যে মুখোশটা দেখো, দেখতে পাচ্ছ এখানে
তো আমি তখনও আমি ওই কেসও চালানো চালাচ্ছিলাম। আমি বার্ন পেশেন্ট অবস্থায় তখন আমার ভালো করে ঘা শুকোয়নি, আমি কারখানায় কারখানায় কাজে গেছি, তা আমাকে না করে দিয়েছে, তবুও সত্ত্বেও আমি গেছি।
আরো অনেক বড় হয়, এটা এত বড় হয় যে মানুষ এটা নিয়ে একটা এক ধরনের নাচ হয়, ছোট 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 আছে, এটা অনেক বড় করে আমরা নাচি, বুঝতে পেরেছো?
তারপরে গিয়ে আমি মনে করলাম যে ঘরে কিছু বানানোর কাজ করাটা, এটা আমার রিসেন্ট তোলা। আমি আমি কলকাতা গেট স্ট্যান্ডেও জব করেছি, ছ মাস সিকিউরিটি জব করেছি, অ্যামাজনেও কাজ করেছি, প্যাকিং বাবল র্যাপার করেছি।
যখন যারা নাচে তখন এটা অনেক বড় একটা মুখোশ থাকে, নাকে ফুটো থাকে, চোখে ফুটো থাকে, এটা ঠিক আছে, সবাই বুঝতে পেরেছো?
এই কাজ না বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন কাজ করতে করতে নিজের আত্মবিশ্বাস আরও বেড়ে গেছে যে আমি পারবো।
তোমরা এখন শেখাবেন কি করে মুখোশটা তৈরি করা হয়। তোমরা যেটা হাতে নিয়েছো সেটা ভারী না হালকা? হালকা।
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।